P T E describe image important vocabularies. আপনি যদি PTE স্পিকিংয়ে ninety out of ninety target করেন অথবা অ্যাটলিস্ট সেভেন্টি প্লাস target করেন, সত্তর প্লাস, তাহলে আপনার এই ওয়ার্ডগুলো আপনার জন্য গেম চেঞ্জিং হতে যাচ্ছে। কেননা আপনারা সবাই জানেন, আবারও বলে দিচ্ছি, স্পিকিংয়ের ক্ষেত্রে ডেসক্রাইব ইমেজ খুবই গুরুত্বপূর্ণ একটি ভূমিকা পালন করে থাকে এবং এটার খুবই হেলদি অ্যামাউন্টে আপনার স্কোর কিন্তু PTE তে স্পিকিংয়ে চেয়ে থাকে। সুতরাং কোনোভাবে এটাকে অ্যাভয়েড করার সুযোগ নেই। একটু কষ্ট করে আমাদের সাথে ভিডিও শেষ পর্যন্ত থাকতে হবে। আজকে চেষ্টা করবো খুবই ইম্পর্টেন্ট কিছু ওয়ার্ড আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য। For that welcome to our channel P T E Bangladesh, number one platform in Bangladesh for P T E preparation. We are trying to make our P T E preparation easy. আপনাদের লাইফের এই প্রবলেমটাকে সলিউশন করা, এটাই আমাদের উদ্দেশ্য। আমরা চেষ্টা করছি আমাদের পক্ষ থেকে। টোয়েন্টি ফোর বাই সেভেন আপনি আমাদের সাথে কানেক্টেড থেকে PTE preparation নিতে চান, please like our Facebook page and join our Facebook group. সেগুলো লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে। আর আপনি যদি PTE মক টেস্ট দিয়ে নিজেকে যাচাই করতে চান, সাবস্ক্রিপশন কেনা নিয়ে কোনো ঝামেলা থাকে, রেজিস্ট্রেশন করা নিয়ে কোনো ঝামেলা থাকে, কন্ট্যাক্ট উইথ আস। আমাদের সাথে কন্ট্যাক্টের ডিটেলস আপনি ভিডিও কমেন্টে পিন করা অবস্থায় পেয়ে যাবেন। এবার চলে আসি আমাদের মূল আলোচনায়, সেটা হচ্ছে ভোকাবুলারিজ। কিসের জন্য? ডেসক্রাইব ইমেজের জন্য। আমরা জানি ডেসক্রাইব ইমেজে ভিন্ন ভিন্ন ধরনের ছবি আসে, কিভাবে আমরা সেগুলোকে ডেসক্রাইব করবো। চলুন আপনাদের নিয়ে যাই কম্পিউটার স্ক্রিন।
ওকে, চলে আসলাম আমরা কম্পিউটার স্ক্রিনে। তো এখন আমরা আলোচনা করব হচ্ছে পিয়ারসন টেস্ট অফ ইংলিশের স্পিকিংয়ের ক্ষেত্রে ডেসক্রাইব ইমেজের কিছু প্রয়োজনীয় শব্দ, খুব ইম্পর্টেন্ট যে ওয়ার্ডগুলো আমাদের প্রয়োজন হয়, যেমন জেনারেল ডেসক্রিপশনের ক্ষেত্রে ইমেজ ছবি, পিকচার চিত্র, গ্রাফ, তারপর হচ্ছে চার্ট, ডায়াগ্রাম চিত্রকল্প, ইলাস্ট্রেশন চিত্রিত রূপ এবং ফটোগ্রাফ আলোকচিত্র। এই ওয়ার্ডগুলো আমাদের প্রয়োজন হতে পারে, আমরা সঠিকভাবে দেখে নিতে হবে। টাইপস অফ ইমেজ, কী কী ধরনের ছবি থাকতে পারে? বার চার্ট থাকতে পারে, পাই চার্ট থাকতে পারে, লাইন গ্রাফ থাকতে পারে, টেবল থাকতে পারে, ম্যাপ থাকতে পারে, ফ্লো চার্ট থাকতে পারে, প্রসেস ডায়াগ্রাম থাকতে পারে। সবগুলো বাংলা অর্থ দেওয়া আছে। বার চার্ট দণ্ডচিত্র, পাই চার্ট বৃত্তাকার চিত্র, লাইন গ্রাফ রেখাচিত্র, টেবিল সারণী, ম্যাপ মানচিত্র, ফ্লো চার্ট প্রবাহ চিত্র, প্রসেস ডায়াগ্রাম প্রক্রিয়া চিত্র, এগুলো কিন্তু আপনার দেওয়া আছে। তারপর describing trends and data, increase বৃদ্ধি পাওয়া বা বাড়ছে, ডিক্রিজ হ্রাস পাওয়া বা কমছে, ফ্লাকচুয়েট ওঠানামা করা বা পরিবর্তিত হওয়া, পিক সর্বোচ্চ শিখর মানে সবচেয়ে বেশি, ড্রপ হ্রাস পাওয়া, স্টেবল স্থিতিশীল, সিগনিফিক্যান্ট উল্লেখযোগ্য, গ্র্যাজুয়ালি ধীরে ধীরে, স্টেডিলি ধারাবাহিকভাবে, শার্পলি তীব্রভাবে, ড্রামাটিক্যালি নাটকীয়ভাবে। ওকে, তারপরে যেটা আসতেছে সেটা হচ্ছে common phrases for describing images. তো ইমেজ ডেসক্রাইব করার ক্ষেত্রে আমাদের কিছু কমন ফ্রেজ, যেমন the image represents, ছবিটি উপস্থাপন করছে, the graph shows a significant increase in, গ্রাফটি উল্লেখযোগ্য বৃদ্ধি দেখায়, The highest point is at, সর্বোচ্চ বিন্দুটি রয়েছে। There is a sharp decline in, এখানে এ তীব্র পতন দেখানো হচ্ছে, মানে হঠাৎ করে কমে যাচ্ছে আর কি। ওকে, the table compares, সারণীটি তুলনা করে, according to the chart, chart অনুযায়ী। এরপরে হচ্ছে স্পেশিয়াল অ্যান্ড পজিশন ওয়ার্ডস, মানে জায়গা যেগুলো বোঝাচ্ছে, লেফট সাইড বাম পাশে, রাইট সাইড ডান পাশে, টপ উপরের অংশ, বটম নিচের অংশ, মিডল অর সেন্টার মাঝখানে, অ্যাডজাসেন্ট টু সংলগ্ন, অপোজিট টু বিপরীত দিকে, সারাউন্ডেড বাই দ্বারা বা বেষ্টিত, বিসাইড হচ্ছে পাশে। এরপরে যেটা আসে সেটা হচ্ছে বার চার্ট, বার চার্ট বা দণ্ডচিত্র, এক্স এক্সিস এক্স অক্ষ বা অনুভূমিক অক্ষ, ওয়াই এক্সিস ওয়াই অক্ষ বা উলম্ব অক্ষ, হাইয়েস্ট ভ্যালু সর্বোচ্চ মান, লোয়েস্ট ভ্যালু সর্বনিম্ন মান, ফ্লাকচুয়েশন ওঠানামা, কনসিস্টেন্ট ট্রেন্ড ধারাবাহিক বা প্রবণতা, আপওয়ার্ড ট্রেন্ড ঊর্ধ্বমুখী প্রবণতা, ডাউনওয়ার্ড ট্রেন্ড নিম্নমুখী প্রবণতা। তো এগুলো আমরা বার চার্টের ক্ষেত্রে ব্যবহার করতে পারি। তোমরা এক্সাম্পল দেখি। The bar chart shows a steady increase in population over the years. বার চার্টটি বছরের মধ্যে স্থির বৃদ্ধি প্রদর্শন করে। ওকে, এরপর আসতেছে লাইন গ্রাফের ক্ষেত্রে। তো র্যাপিড গ্রোথ দ্রুত বৃদ্ধি, শার্প রাইজ তীব্র বৃদ্ধি, গ্র্যাজুয়াল ডিক্লাইন ধাপে ধাপে হ্রাস, ড্রামাটিক ড্রপ নাটকীয় পতন, প্লটো স্থিতিশীল অবস্থা, স্টেডি ইনক্রিজ স্থায়ী বৃদ্ধি। Examples, the line graph shows a sharp drop in sales in two thousand twenty. রেখাচিত্রটি দু হাজার বিশ সালে বিক্রয়ে তীব্র পতন দেখাচ্ছে। ওকে, পাই চার্ট বা বৃত্তাকার চিত্র, পার্সেন্টেজ শতকরা হার, প্রপোর্শন অনুপাত, মেজরিটি বেশিরভাগ, মাইনরিটি অল্প সংখ্যক, ইকুয়াল ডিস্ট্রিবিউশন সমান বন্টন, ডমিনেন্ট সেকশন প্রধান অংশ, লিস্ট সিগনিফিক্যান্ট সবচেয়ে কম গুরুত্বপূর্ণ। এরপর হচ্ছে example sentence. The largest proportion of the pie chart represents the I T sector. পাই চার্টের সবচেয়ে বড় অংশটি IT খাত উপস্থাপন করছে। টেবল সারণী বা টেবিল, কম্প্যারিজন তুলনা, হাইয়েস্ট ভ্যালু সর্বোচ্চ মান, লোয়েস্ট ফিগার সর্বনিম্ন সংখ্যা, সিগনিফিক্যান্ট ডিফারেন্স উল্লেখযোগ্য পার্থক্য, অ্যাভারেজ গড়, ক্যাটাগরি বিভাগ। তো একটা স্যাম্পল দেখি। The table compares the population of different countries in two thousand twenty one. সারণীটি দু হাজার একুশ সালে বিভিন্ন দেশের জনসংখ্যার তুলনা করে। এরপরে আছে হচ্ছে ম্যাপ, মানচিত্র, নর্থ সাউথ ইস্ট ওয়েস্ট উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম, বর্ডার সীমান্ত, ল্যান্ডমার্ক দর্শনীয় স্থান, কোস্ট লাইন উপকূল রেখা, আরবান এরিয়া শহরাঞ্চল, রুরাল এরিয়া গ্রামাঞ্চল, অ্যাডজাসেন্ট এরিয়াস সংলগ্ন এলাকা। এরপরে হচ্ছে the map illustrates the changes infrastructure over time. মানচিত্রটি সময়ের সাথে সাথে অবকাঠামোগত পরিবর্তন দেখায়। এরপর হচ্ছে প্রসেস ডায়াগ্রাম, প্রক্রিয়া চিত্র, স্টেজেস ধাপ, সাইকেল, চক্র, স্টেপ বাই স্টেপ প্রসেস, ধাপে ধাপে প্রক্রিয়া, ট্রান্সফরমেশন, রূপান্তর, ফাইনাল স্টেজ, চূড়ান্ত ধাপ, র ম্যাটেরিয়ালস, কাঁচামাল, প্রোডাকশন, উৎপাদন। এরপরে আছে হচ্ছে the process diagram shows the conversion of raw materials into finished products. প্রক্রিয়াটি কাঁচামালকে চূড়ান্ত রূপে রূপান্তর দেখায়। তাহলে এই যে ওয়ার্ডগুলো আছে এগুলো যদি আমরা মোটামুটি একবার একটু ভালো করে দেখে নেই এবং বুঝি, তাহলে আমাদের যে কোনো ধরনের ইমেজ ডেসক্রাইব করতে অনেক বেশি ইজি হবে পিটিইর ক্ষেত্রে। সো এই পিডিএফটা যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে ভিডিওর কমেন্টে আপনারা হচ্ছে আপনাদের জিমেল অ্যাড্রেসটা দিয়ে দিবেন, আমরা আপনাদেরকে মেল করে দিব।
এতক্ষণ পর্যন্ত আপনারা সবগুলো ওয়ার্ড দেখেছেন। এখন দেখুন, এই ওয়ার্ডগুলো আপনি দেখেছেন, সবগুলো একসাথে মুখস্থ করতে যাবেন না। বাই the way, সবগুলো একসাথে ব্যবহারও করতে যাবেন না। আপনারা এগুলো যখন রেগুলার চোখের সামনে রাখবেন, প্রতিদিন একটা দুইটা করে ব্যবহারে অভ্যস্ত হবেন, তখন আপনাদের জন্য বিষয়গুলো আস্তে আস্তে ইজি হয়ে আসবে। সবগুলো জিনিস যদি একবারে আপনারা মুখস্থ করেন, কালকেই আবার আপনারা সব এগুলো ভুলে যাবেন। এগুলো আমাদের বাস্তব অভিজ্ঞতা থেকে বলতে পারি। ডেসক্রাইব ইমেজের ক্ষেত্রে যেটা দেখা যায়, টোটাল চার পাঁচটা ছবি আসতে পারে, সেক্ষেত্রে দুইটা বা তিনটা গ্রাফ থেকে আসে, একটা প্রসেস থেকে আসে, আরেকটা হচ্ছে ম্যাপ থেকে আসার সম্ভাবনা বেশি থাকে। এইভাবে অ্যালোকেশনটা হয়। তার মানে আপনাকে মাথায় রাখতে হবে সব ধরনের ছবি আসার সম্ভাবনা, শুধুমাত্র একই টাইপের ছবি আসবে এটা আশা করা যাচ্ছে না। আপনারা আশা করি বিষয়টা মাথায় রাখবেন এবং এইভাবে প্রিপারেশন নেবেন। আপনার যদি ডেসক্রাইব ইমেজ রিলেটেড আরও কোনো কনফিউশন থাকে প্লিজ আমাদেরকে কমেন্টে জানান, আমরা চেষ্টা করবো আপনাদের সেটা সলিউশন করে দেওয়ার জন্য। আপনাদের PTE প্রিপারেশনকে সহজ করার উদ্দেশ্য নিয়ে আমরা আমাদের পক্ষ থেকে সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি। তারপরও কোন লেসন দিলে ভালো হবে, আপনাদের কোন লেসনটা দরকার, সেগুলো প্লিজ আমাদেরকে গাইড করুন, কমেন্টে জানান। আর মানুষ মাত্রই ভুল, আমাদের ভুল হতে পারে, দয়া করে সেগুলো একটু ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন এবং কীভাবে লেসন মেক করলে কোন লেসনগুলো আপনাদেরকে দিলে সেগুলো আপনাদের জন্য আরও বেশি হেল্পফুল হবে, প্লিজ গাইড আস। আপনাদের গাইডেন্স এবং পরামর্শের দরকার। মাথায় রাখবেন, P T E is easy if you know all the rules. আপনি যদি রুলস রেগুলেশনগুলো ভালো না জানেন সেক্ষেত্রে আপনার জন্য পিটিইটা একটু পেইনফুল হয়ে, সো দয়া করে রুলস রেগুলেশনগুলো ভালো করে জানেন। আমাদের চ্যানেল পিটিইর জন্য কমপ্লিট চ্যানেল, PTE প্রিপারেশনের যত ধরনের রিসোর্স ম্যাটেরিয়ালসের দরকার সব আমাদের চ্যানেলে আছে, জাস্ট একটু ঘুরে ফিরে দেখেন। তারপরেও কোনো প্রবলেম থাকলে ভিডিওর কমেন্টে জানান অথবা আমাদের সাথে হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রামে যোগাযোগ করতে পারেন, চেষ্টা করবো আপনাদেরকে গাইড করার জন্য। এতক্ষণ সাথে ছিলেন তার জন্য অনেক এবং অনেক ধন্যবাদ। Let's meet some other video. Till then, have a nice time. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।